পিতা পুত্র, মোহাম্মদ আলম মিয়া। একটা বাচ্চার আপন মা মারা যাওয়ার পরে বাচ্চার বাবা আরেকখানা নতুন বিয়ে করে। কয়েকদিন পর বাচ্চার বাবা তাকে শুধায়, কেমন লাগছে নতুন মাকে? আগের মাটা ছিল আমার বড় মিথ্যেবাদী, তার কাছে কভুও আমি হই নাই অপরাধী। দুষ্টুমি করলে বলতো পাবিনে আর ভাত, আদর করে খাইয়ে দিত ঘনিয়ে এলে রাত। নতুন মা মোর যা বলে তাই করে, খেলতে গেলে পেটায় লাঠি ধরে। রাত হলে খেতে দেয় না আগের মায়ের মতো, সারাটা দিন গালিগালাজ করে আরও কত। কোনোভাবে আগের মা আসতো যদি ফিরে, জড়িয়ে ধরে মাকে তবে দিতাম মাথার কিরে। করব না মা দুষ্টুমি, খেলব না আর, তুমি যা বলবে মা সবই শুনব তার। তিন দিন ধরে না খেয়ে মা যাচ্ছি আমি মারা, তোমার মতো আমিও হব ওই আকাশের তারা। বাবা তখন অশ্রুসজল নয়ন নিয়ে বলে, আজ হতে সর্বদা তুই থাকবি আমার কোলে। মায়ের মতন আপন কেউই হয় না, ভালোবেসে একটি কথাও কয় না। আমি তোকে খাইয়ে দিব, নাইয়ে দেব আর, আমি তোর মা ও বাবা, কাঁদিস নে বারবার।